বিভ্রান্ত ও কলহ সৃষ্টির মাধ্যমে মুসলিম বিশ্বের তাদের রাজনৈতিক ও পার্থিব ও স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে উক্ত ভ্রান্ত আবাজি খারিজি ফেরকার ওহাবিয়া নামক বা ওহাবিয়া নামটি হিজরি দ্বাদশ ও ত্রয়োদশ শতাব্দীতে আরব উপদ্বীপে প্রচারিত শায়খ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের সংস্কারবাদী তাওহিদি আন্দোলনের গায়ে এঁটে দেয়। ঘটনা ঘটছে হিজরি দ্বিতীয় তৃতীয় হিজরিতে, যে মোহাম্মদ ইবনে রুস্তুম, যে ইনি একজন খারিজি ছিলেন, ওইটাকে যেটা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব দ্বাদশ কিংবা 12 কিংবা 13 শতাব্দীর যে ওহাবী আন্দোলন, এটার সাথে তারা মিশ্রণ করে দেয়, যেন মানুষকে সঠিক তাওহিদ থেকে ফিরিয়ে আনা যায়। যে তাওহিদের প্রতি কেন্দ্রবিন্দু ছিলেন বা ছিল প্রথম।